আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে সমস্যাটা নিয়ে আমি তোমাদের সামনে এসেছি এটা কিন্তু এক দাগ কুমিল্লা বোর্ডের, যেটা পড়েছিল এসএসসি গণিত পরীক্ষা 2025 সালে। আচ্ছা, 2025 সালে কুমিল্লা বোর্ডের এক নম্বর সৃজনশীল যে প্রশ্নটি পড়েছিল সেটি কিন্তু এই উদ্দীপকটা দেখে তোমরা বুঝতে পারছো এখানে কি আছে, x square plus one by x square equal 322 এবং a equal to 9 plus 4 √5। ক বলেছে x minus one by x এর মান নির্ণয় করো, এখান থেকে কাজ করতে হবে। প্রমাণ করো যে এটাও কিন্তু এখান থেকে কাজ করতে হবে। আর গ বলেছে প্রমাণ করো যে root over a minus two এর একটি মান অমূলদ সংখ্যা। তো এখান থেকে আমার রুট এ বের করতে হবে, তারপর সেখান থেকে মাইনাস টু করে সেটাকে অমূলদ সংখ্যা, মানে এটা প্রথম অধ্যায়ের প্রশ্ন চলে গেল, তাই না? তাহলে এখানে কিন্তু দুই অধ্যায়, সরি তিন অধ্যায় এবং প্রথম অধ্যায়ের প্রশ্ন দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে, দুইটা অনুশীলনী মিলে। তো হোক, তো চলো আমরা সমাধান করে ফেলি। ক নম্বরটা বলেছে x minus one by x এর মান বের করতে হবে। তাহলে দেওয়া আছে কি, দেওয়া আছে x square plus one by x square equal to 322। তো এটাকে ভাঙাও, a square plus b square সূত্র কী হবে, a minus b whole square plus two a b equal to 322। তাহলে x minus one by x whole square equal to কত হবে, 322 minus two whole square equal to 320, বা উভয় পক্ষকে যে বর্গমূল করা হয় কত হবে 320। এবার এটা বর্গমূল করে যে মানটা আসবে সেটাই কিন্তু উত্তর, তাই না? কিন্তু এখানে আমরা একটা কাজ করি যে কত সাথে বা কত গুণ করলে এটা পূর্ণবর্গ কিছু পাওয়া যাবে সেটা একটু দেখি আমরা, তাই না? এটাকে প্রথমে কি করবা তোমরা, পূর্ণবর্গ পেতে হলে তোমাকে কি করতে হবে, ভাগ করতে হবে। ভাগ করো কিভাবে, ক্যালকুলেটারটা করে একটু দেখাই তোমাদেরকে। ক্যালকুলেটারটা বের করলাম, এবার খেয়াল করে দেখো, এর ভিতরে পূর্ণবর্গ সংখ্যা আনতে হবে। তাহলে পূর্ণবর্গ সংখ্যা আনতে গেলে 220 ভাগ 320 ভাগ 2 160, এটা কিন্তু পূর্ণবর্গ না। আচ্ছা, আমি যদি 3 দিয়ে ভাগ করি তাহলে আসছে কত, 106.66, এটা কিন্তু পূর্ণবর্গ না। তাহলে আমি যদি 4 দিয়ে ভাগ করি 80, 80 কিন্তু পূর্ণবর্গ নয়। আমি যদি 5 দিয়ে ভাগ করি কত হচ্ছে 64, তাহলে 64 কিন্তু অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 320কে ভাঙলে কত হবে, 5 গুণ 64, কত হবে 5 গুণ 64। এটাকে রুট করো, 64কে বর্গমূল করলে কত হয় 8, 5-এর বর্গমূল নাই, তাহলে বসে যাবে কি রুট ওভার 5। তো এই যে এটা আছে কিন্তু ক নম্বরের উত্তর, x minus one by এক্সের মান কত 8 রুট 5। এবার খ নম্বর চলে যাও। খ নম্বর বলছে কি x root x minus one by x root x equal to 76, এটা কিন্তু প্রমাণ করতে হবে, তাই না? তো আমরা প্রমাণ করে দিব।
এই যে জিনিসটা তোমাকে খেয়াল করতে হবে, এখানে এক্স রুট এক্স আর one by x root x, তো এক্স রুট এক্স এটা মানে হচ্ছে কি root x into root x into root x, দুটা রুট এক্স গুণ করলে একটা এক্স হয় আর একটা সেই, তা রুট এক্স কয়টা হলো? তিনটা। তো এটা মানে হচ্ছে রুট এক্সে কী করতে হয়? কিউব করতে হয়। তোমরা যেমন এমসিকিউ করো সরাসরি যে রুট ফাইভ কিউব করলে কত হয়? 5 √5। এটাও কিন্তু তাই, রুট ওভার এক্স কিউব করলে কিন্তু হচ্ছে কি এক্স রুট এক্স, আর রুট ফাইভ কিউব করলে 5 √5 হবে কেন? কারণ রুট ফাইভ কিউব মানে রুট ফাইভ তিনটা গুণ করতে হবে, তো দুটা গুণ করলে ফাইভ আর একটা রুট ফাইভ থেকে যায়। ঠিক সেম ক্যাটাগরিতে এখন কিন্তু আমাদের কাজ করতে হবে, তাই না? তাহলে এরকম ফরম্যাট তৈরি করতে হবে, সেখান থেকে আবার এরকম করতে হবে। আচ্ছা, যে x square plus one by x square equal to 322, এটাই। এখানে সূত্র করো প্লাস একটা কোনো a square plus b square সূত্র কি? A plus a plus b whole square minus 2ab, x x কেটে গেল, মাইনাস টু ওপাশে গেলে কী হবে? প্লাস টু। তো প্লাস করলে কি হবে বলতো? প্লাস করলে কিন্তু হবে হচ্ছে 324। এবার x plus one by x 324কে যদি আমি বর্গমূল করি তাহলে আসবে আছে x plus one by x equal to কত? 18। কিন্তু প্লাস করলে হবে না, আমাকে কিন্তু মাইনাস করতে হবে, এখানে মাইনাস আছে। X plus one by x equal to 18। এবার এখান থেকে দেখো এখানে রুট এক্স আছে, রুট এক্স তৈরি করবো আমরা। তো কীভাবে তৈরি করবো? Whole square plus one by root x তার হোল স্কোয়ার ইকুয়াল টু কত? 18। এটা কিন্তু এবার দেখো a square plus b square সূত্র আসছে, আমার কোনো মাইনাসেরটা, আমার মাইনাসেরটা লাগবে, a minus whole square plus 2ab কেটে গেল, তাহলে মাইনাস বসে গেলে কী হবে? মাইনাস বসে গেলে প্লাস টু বসে গেলে মাইনাস হবে 16 হবে। এবং এটাকে আমরা এবার কি করব? 16কে রুট করলে কত হয়? 4। এবার দেখো আমাকে করতে হবে কি, এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করতে গেলে আমাকে কিন্তু এটা কিউব করতে হবে। উভয় পক্ষকে ঘন করলাম, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে কি a cube minus b cube plus 3ab into কী হবে A minus B equal to 4 cube করলে কত হয়? 64। রুট এক্স কিউব করলে হবে এক্স রুট এক্স মাইনাস এটাকে কিউব করলে হবে আসছে 1 বাই এক্স রুট এক্স, এটা কেটে গেল 3 ইন্টু এটা মান কত? এটা মান হচ্ছে 4, তাই না? A cube minus B cube, শুধু a cube minus b cube minus, এটা minus minus 3 a b into a minus b, minus 3 a b into a minus b। তাহলে x root x minus 1 by x root x equal to কত হবে? 3 4 12, ওপাশে গেলে করতে হবে যোগ, তাই না? অতএব প্রমাণ কিন্তু হয়ে গেছে x root x minus 1 by x root x equal to 64 12 যোগ করলে কত হবে? 76। এই দেখো, আর প্রমাণ করতে বলেছে কি 76। তাহলে ক্যালকুলেশন করলে আমরা কী পেলাম? এটা ইকুয়াল টু 76 পেয়েছি, হ্যাঁ, এটা আমরা কিন্তু প্রমাণ করে দিলাম, তাই না? Proved x root x minus 1 by x root x equal to 76, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। এবার গ নম্বর চলে চলে যায়। গ নম্বর কি বলছে দেখি। গ নম্বরটা কি বলছে? প্রমাণ করো যে রুট ওভার এ মাইনাস 2 এর মান একটি অমূলদ সংখ্যা। এটা কিন্তু প্রথম অধ্যায়ের অঙ্ক, তা আমি তোমাদেরকে করা এটা যে a equal to 9 plus 4 root 5 দেওয়া আছে, বা এ ইকুয়াল টু এখানে কিন্তু সূত্র হবে যে 2ab, তাহলে এখানে আসবে কি দেখো তো 5 প্লাস 5 প্লাস 4। এবার সূত্র করবো, তাহলে কি হবে? এটা স্কোয়ার এটা স্কোয়ার, মাঝখানে 2ab, ঠিক আছে? এটার সাথে এটা মিল, এটার সাথে এটা মিল, 2 2 4 মানে 4 রুট 5, ক্লিয়ার? তাহলে কি আসবে? A equal to root 5 plus 2 whole square, বা উভয় পক্ষকে বর্গমূল করলাম, তাহলে কি হবে এবার? Root over 2 equal to root over 5 plus 2 plus 2, আমাকে কিন্তু করতে হবে কি, এখানে মাইনাস 2 বলেছে, তাহলে মাইনাস 2 যদি বাম পাশে চলে আসে কি আসবে? এটা root over 5 minus 2, sorry root over এই মাইনাস 2 ইকুয়াল টু 5। এটা তো তার প্রশ্নে বলেছে এটা অমূলদ সংখ্যা দেখাতে হবে, তাই না? রুট এ মাইনাস 2 এর একটি অমূলদ সংখ্যা, সেটা আমাদেরকে দেখাতে হবে। কিন্তু আমরা দেখলাম যে রুট ওভার এ মাইনাস 2 এর মান বেরিয়েছে কি রুট ওভার 5, এবং রুট ওভার 5 এটা কিন্তু অবশ্যই কি সংখ্যা? মৌলিক সংখ্যা, এই অমূলদ সংখ্যা, এটা কিন্তু অবশ্যই অমূলদ সংখ্যা। তো মুখে বললে হবে না, এটাকে আমাদের কাজে দেখাতে হবে। তো কাজে আমরা ধরবো যে ধরি যে root 5 equal to P by Q, যেখানে রুট 5 কি একটি মূলদ সংখ্যা ধরে নিলাম আমরা আর কি, ওটা লিখি যে রুট 5 রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। আর এই মূলদ সংখ্যা আমি যদি মূলদ সংখ্যা প্রমাণ করতে না পারি তাহলে কী হবে? অমূলদ সংখ্যা হবে। That means যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না সেটা অমূলদ সংখ্যা, আর যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা। তো রুট ওভার ফাইভ একটি অমূলদ সংখ্যা আমরা ধরে নিলাম, তাই না? এবং রুট ওভার ফাইভ ইকুয়াল to কি? P by Q. উভয় পক্ষকে বর্গ করলে হবে না পি স্কোয়ার বাই কিউ, অতএব কী হবে? অতএব কিউ স্কোয়ার হবে। তাহলে কিউ কিন্তু দুইটা, কিউ দুইটা, একটা কিউ কিন্তু আমরা ফাইভ কিউ এর সাথে নিলাম, আর একটা হচ্ছে পি বাই কিউ। এবার এখানে দেখে বোঝা যাচ্ছে, আচ্ছা এ ধরলাম পি বাই কিউ, এখানে পি বাই কিউ এর গসাগু কিন্তু ওয়ান, এটা খেয়াল রাখবো, মানে এক ভিন্ন অন্য কোনো সাধারণ উৎপাদক হবে না। আচ্ছা, তো এখান থেকে ফাইভ কিউ থেকে আমরা লিখতে পারি যে স্পষ্টত ফাইভ কিউব পূর্ণ সংখ্যা কিন্তু P square by Q, five cube একটি পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার বাই কিউ এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়। আচ্ছা, পূর্ণ সংখ্যা যেহেতু নয় তাহলে আমরা কী করতে পারি? তাহলে ফাইভ কিউব, তাহলে কিন্তু ফাইভ কিউব এই পি স্কোয়ার বাই কিউ এর মানে কোনো সংখ্যাই হতে পারবে না, এর সমান হতে পারবে না। কেন পারবে না? কারণ কি এক ভিন্ন অন্য কোনো সাধারণ উৎপাদক নেই। তো ফাইভ কিউ not equal to যখন পি বাই কিউ, তো ফাইভ কিউ মানে হয়েছে তো রুট ওভার ফাইভ, তাহলে root over five not equal to P by Q, মানে রুট ওভার ফাইভকে কখনোই পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না। যেহেতু যাবে না তখন রুট ফাইভ একটি কি? রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, অর্থাৎ root over a minus two একটি অমূলদ সংখ্যা। এই দেখো বলেছে তো প্রমাণ করা হচ্ছে রুট ওভার মাইনাস টু এর মান একটি অমূলদ সংখ্যা। এই দেখো আমরা বলছি কি root over minus root over a minus two একটি মূলদ সংখ্যা, যে সংখ্যার নির্দিষ্ট কোনো মান নেই এবং যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেটাই তো অমূলদ সংখ্যা। সো my students, আজকের মতো এ পর্যন্তই। আগামী ক্লাসে আবার দেখা হবে এরকম অঙ্কের সলিউশন নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।